গুড নাইট বলবো না গুড মর্নিং দিয়ে শুরু করবো বুঝতে পারছি না। রাত্রিরের খাওয়াটা নিয়ে এসছি তো সেই জন্য, আর এত রাত্রে তো তোমাদের কাছে পোস্ট করবো না, সেই জন্য গুড আফটারনুনটাই বলে দিই, বলো ভালো লাগবে না? কারণ এই ভিডিওটা আমি তোমাদের কাছে তো কালকে দুপুরবেলা পাঠাবো, তাই না? তো সেই জন্য গুড আফটারনুনটাই বললাম। খাচ্ছি কিন্তু রাত্রির 11:25 বাজে এখন, বুঝতেই পারছো। আর কি খাচ্ছি, সেই জন্যই তো শেয়ারটা, নাহলে তো করতাম না। তো আমি না এটা খুলতে খুলতে খেয়াল পড়েছে যে মা ক্যামেরাটাই অন করিনি। এরকম ডিবাপির বিরিয়ানি, তো মাটন বিরিয়ানি অবশ্যই জানোই তোমরা। সরি, আমার আবার অ্যালার্জিও হচ্ছে তার মধ্যে। দেখো কোয়ান্টিটিটা, কোয়ালিটি তো নিঃসন্দেহেই ভালো, কতটা এ আমি শেষ করতে পারবো না। প্রতিবারই অবশ্য বলি, কিন্তু শেষ পর্যন্ত কোনো দিন পারি কোনো দিন পারি না, তবে আজকে পারবো না নিঃসন্দেহেই। ওরে বাপরে বাপ, ও মা গো, ওরে বাবা, আয় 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 আয়, এই যে আসলটা বেরিয়ে পড়েছে। তো এটাকে এখানটা রাখি, বুঝেছো? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে মাটন। তো আমি একটু একটু করেই নিয়েছি, কারণ যদি না খেতে পারি তখন আবার ফেলে দিতে হবে এঁঠো পাত্রে তুলে, তার থেকে এখানে থাক, খাবো যদিও আমি একাই, তবুও এঁঠো করে তুলে নিয়ে খাওয়াটা ঠিক ভালো লাগে না, তাই না? সেই জন্য এরমভাবেই নিলাম। আর সাথে আছে চাটনি। এবার চাটনিটা খোলাটাই হচ্ছে ভজঘট একটা ব্যাপার, এ খুলতে চায় না, কিছুতেই চায় না, জানো না, খুব বাজে জিনিস। আমার দুটো হাত এটো ওর। খোল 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 খোল, খুলেছে। আর ডিবাপের বিরিয়ানি জানোই তো আমার প্রিয় জিনিস। তো চলো ঠাকুরের নাম নিয়ে খাই। এই হাতটাও এঁঠো। হুম হুম হুম, একদম দারুণ দারুণ ব্যাপার। তার সাথে মাংস। দেখো এই টাইমে ফোন আসলে ভালো লাগে ধরতে, দাঁড়াও ধরি। ফোন এসেছিলো, আবার উঠে গেছিলাম, উঠে গিয়ে একটু কথা বলে এলাম। কী আর করবো বলো, সবাইকেই তো মন জুগিয়ে চলতে হয়। আমার মন বলে কিছু নেই, সবাই ভুল বোঝে জানো, কিন্তু যদি কেউ সত্যি করে মন থেকে ভালোবাসে না, তাহলে যাচাই করতে হয় যে সত্যি কি এটা, সত্যি কি ওটা। করে না গো, কেউ করে না। ব্লেম দিয়ে দিতে পারলে আর কিছু চাই বলো। যাই হোক, খেতে খেতে অনেক কথা মনে পড়ে, বিশ্বাস করো, অনেক কিছু স্মৃতি মনে পড়ে, অনেক অনেক কিছু রাত মনে পড়ে, দিন রাত মনে পড়ে, অনেক কিছু লাইভ মনে পড়ে, কত কিছু মনে পড়ে ইউটিউবের। বাড়ির না, বাড়ির ঘটনা বাড়ির, সেটা আমার ব্যক্তিগত, সেটা আমি কখনোই সোশ্যাল মিডিয়ায় আনবো না। এখনও সত্যি এখনও কিছু ভালো মানুষ আছে পৃথিবীতে, সমাজে, পৃথিবীতে না সমাজে, যারা সামনে দাঁড়িয়ে লড়াই করতে পারে, সত্যিটাকে উদ্ঘাটন করতে পারে। আমার তাদেরকে না এত ভালো লাগে, আমি কি বলবো, সত্যি বলছি, তাদেরকে আমার ভীষণ ভালো লাগে। বিরিয়ানিটা দারুণ হয়েছে, দারুণ। ভেবেছিলাম লাইভ করতে করতে খাবো, কিন্তু বিশ্বাস করো ইচ্ছা হলো না, আজকে আর লাইভে আসতে ইচ্ছা হলো না। প্রতিদিন এই টাইমে আমি লাইভে করি, কিন্তু ভেবেছিলাম লাইভ করতে করতেই খাবো, কিন্তু করলাম না, কারণ অনেক কথা বলার আছে যেগুলো লাইভে বলা যায় না। অনেকে থাকে তো নানান রকম প্রশ্ন, নানান রকম, সেই কথাতেই চুল ধরতে হচ্ছে, নানান রকম কথার উত্তর দিতে দিতে আসল কথাই অনেক সময় বলা হয়ে ওঠে না, তাই না? এই ইউটিউবে এসে অনেক মানুষ পেয়েছি, সত্যি বলছি, অনেক অনেক, যারা আমাকে হয়তো সাবস্ক্রাইব করেনি, যারা করেছে, যারা দেখতো, যারা দেখেনি, মানে অনেক রকম। তারপরে হচ্ছে কিছু মানুষের সাথে ফেস টু ফেস বন্ধুত্ব, কথা বলা অনেক অনেক মানুষের সাথে হয়েছে, অনেক রকম অভিজ্ঞতা। তো সেই সব অভিজ্ঞতা নিয়ে অবশ্যই তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, প্রথম দিন থেকে একটা দিন অবধি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো সেরকম আজকে না খুব মানে কি বলবো বলো তো, কাল না পরশু দিনকে সারা রাত আমি ঘুমোইনি, সারা রাত্রির না, আমার সাথে সাথে আরও কয়েকজন ঘুমোয়নি। যাকগে, কেন সেটা বললাম না, থাক। তবে সত্যি সত্যি আর মিথ্যে মিথ্যেই সব সময়ের জন্য জানবে যে আমি যদি কাউকে ভালোবাসি তো ভালোই বাসি তাকে, আর আমি যদি কাউকে ঘৃণা করি তো ঘৃণাই করি তাকে, সে যেই হোক, সে যেই হোক।
কিন্তু তারপরেও এমনও এমন অনেক মানুষ আছে যাদের উপর রাগ করে আমি হয়তো একদিন দুদিন চার দিন তারপরে আর থাকতে পারি না, ভাবি যে আর কথাই বলবো না, ব্লক করে দিই, আবার আনব্লক করে দিই তাদের। বিশ্বাস করো, ভাবি যে ওরা হয়তো ফোন করবে, ও হয়তো ফোন করবে, দেখি না করে কিনা, পারি না গো। কিন্তু কিছু মানুষকে তো দেখছি কত রকম মুখোশ মুখোশ আর মুখোশ পরে থাকে না, তোমরা টেরও পাবে না। সত্যি ক্যামেরার সামনে একরকম, ক্যামেরার পেছনে আরেক রকম, এই মনোভাব নিয়ে যারা কথা বলে না, তোমরা কিন্তু খুব সাবধান। ইউটিউবে এসে অন্তত কারোর সাথে ফোনে গল্প করো না, অসম্ভব বাবারে। কোথা দিয়ে তোমার কল রেকর্ডিং করবে, কোথা দিয়ে তোমার কি তোমার গলার স্বর নকল করে দেবে, কোথা দিয়ে কোথায় কি বলতে কি বলে দেবে, আগে পিছেরটাও দেবে না, মাঝখানেরটা তুলে দেবে, তুমি কিচ্ছু টের পাবে না। দেখলাম শুনলাম বলেই জানলাম, নাহলে তো জানতাম না এসব যে হয়। সত্যি কারোর গলার স্বর নকল করে কোনো মহিলা আরেকটা মহিলাকে নোংরা করতে পারে, ইউটিউবে না এসে জানতাম না। সেরকম কোনো মানুষ কাউকে খোঁটা দিতে পারে, খাইয়ে, ভালোবেসে, আদর করে, আপ্যায়ন করে, জানতাম না। কিন্তু আমি পারবো না, বিশ্বাস করো, আমি কিন্তু পারবো না। যতই আমি চিন্তা করি না কেন, না আর আমি কখনো কোনো দিন এইসব কাজ করবো না, ঠিক আমি ভুলে যাবো আবার দুদিন বাদে। কতজন আমাকে বলে তুমি এইসবই করো, তোমার এইসবই করতে হবে, তুমি কান্নাই করবে, তোমার চোখ দিয়েই জল পড়বে, আর যদি দেখেছি, আর যদি করেছো, আমাকে সবাই বকে যারা আমাকে ভালোবাসে, ইউটিউবের কথা বলছি, বলে। কিন্তু ওই যে বললাম স্বভাব, পারি না গো, মুখোশ পরে থাকতে পারি না আমি, এটাই হচ্ছে ব্যাপার। মুখোশটা যদি পরতে পারতাম অনেক কিছু করতে পারতাম, অনেক, কিন্তু পারলাম না। আমার ননদরা চলে গেছে, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, ওই ঘরটা অন্ধকার, নাইট ল্যাম্প জ্বলছে শুধু একটা, ওরা থাকলে লাইট জ্বলতো, কথা হতো, একটা আলাদা রকম ফিলিংস থাকতো। সেখানটা পুরো বাড়িটা একদম নিস্তব্ধ, আমি একা বসে খাচ্ছি, আর তিনটে চেয়ার ফাঁকা, খুব কষ্ট হচ্ছে, সত্যি খুব কষ্ট হচ্ছে, সত্যি বলছি আমার ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে। কিন্তু কী করবো বলো, আমিও খুব নিরুপায়। আবার নিচ্ছি একটু, কিন্তু দেখো কিন্তু তোমরা, দাঁড়াও প্লাস্টিকটা থেকে মা প্লাস্টিকটার ভেতরে তেল এত ফাইন বানিয়েছে না, আর সারাদিন খাইনি তো মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি, সত্যি বলছি। অনেকদিন পরেই খেলাম বিরিয়ানি, অনেক দিনই পর বলতে গেলে। মেয়ের বাড়ি গেছিলাম জন্মদিনের দিনকে, ওই দিন বিরিয়ানি খেলাম না, ফ্রাইড রাইস খেয়েছিলাম মনে হয় ওই দিন। হ্যাঁ দুপুরবেলা মনে হয় ফ্রাইড রাইস খেয়েছিলাম, আবার বিরিয়ানি হয়নি। আর ওই জন্মদিনের দিন তো রেস্টুরেন্টে গেছিলাম, ঠিক আছে কী করছি। ওই দিন তো গেছিলাম ইয়েতে, কী যেন বলে ওটাকে, দেখেছো ভুলে গেলাম। যাই হোক, নামটা আমি তোমাদের এখানে মনে করে লিখে দেবো কোথায় গেছিলাম, এই মুহূর্তে মনে পড়ছে না, ভেবে দেখো। যাই হোক, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম, দারুণ বানিয়েছে গো, খাওয়া বন্ধ করতে পারছি না। ভাবছিলাম পুরোটা খেতে পারবো না, কিন্তু না, এখন দেখছি পারবো পারবো মনে হচ্ছে। আর ভাবলাম যে যখন খাচ্ছি একা একা খাবো কেন, তোমাদের সবাইকে দেখিয়ে দেখিয়ে খাই। এটা প্যাকেটটা তোমরা আবার দেখো, এরকম ভেবো না কিছু, এখানেই রেখে দিয়েছি, কারণ আবার তো নিতে হবে। আর চর্বি মাংস দিয়েছে জানো, যেটা আমার ভালো লাগে না, তাও মাংস আছে তার মধ্যে। যখন আমার বিয়ে হয় তখন আমার এই ননদের বয়স ছিল 5-6 বছর, তোমাদের বলছিলাম না সেদিনকে। আর যে যখন চলে যাচ্ছে না, বিশ্বাস করে আমাকে জড়িয়ে ধরে কাঁদছে, বলছে আর কোনো দিন ইশাপুরে আসবো না। আমার এত কষ্ট লাগছিল ওর কথাটা শুনে। তখন ফোনে আমার বড় মেয়েও ছিল ভিডিও কলে, আমার বড় মেয়েও বলছে কাঁদিস না মনে বেশি, কাঁদে, ওরা মুন্নি পিসি বলে, কাঁদিস না মুন্নি পিসি, আবার আসবি, কেন আসবি না, আমরা তো সবাই আছি, তুই কেন চিন্তা করছিস এত।
স্বাভাবিক, যে মেয়েটা যেখানে বড় হয়ে উঠেছে, এখন বিয়ের পর যদি চলে যেত তাহলে একটা কথা ছিল। তো বিয়েও তো হয়েছে এখানেই না, বাড়ির আশেপাশেই তো সবসময় থেকেছে, কোনো কিছু হলে আমরা ছুটে গেছি সবসময়। এখন যদি কোনো কিছু হয় ছুটে তো যেতে পারবো না, ও আমার কিছু হলে ছুটে আসতে পারবে না। সত্যি খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। আমি যাওয়ার সময়ও বলছিলাম যে আর দুটো দিন থেকে জানা, তাহলে পরে এখানেও কোথাও ফ্ল্যাট বাড়ি তো খোঁজা তো হচ্ছিলই, পেয়ে তো যেতাম, একটু থাক না। তো ওর মেয়ের একটু অসুবিধা হচ্ছে এতটা রাস্তা যেতে আসতে, বা পয়সাটাও অনেকটা খরচ হয়ে যায় না এখান থেকে যেতে আসতে গেলে। এখান থেকে ও ব্যারাকপুর যায় অটো করে, 20 টাকা ভাড়া, তারপর ওখান থেকে যায় দমদম, দমদম থেকে আবার মেট্রো, কষ্টটা হয় না। তো অফিসের কাছাকাছি একটু হয়তো থাকবে। যাই হোক, কোথায় নিচ্ছে ফ্ল্যাট, নেবে ফ্ল্যাট আমি এখনও জানি না, দেখা যাক কী হয়। খারাপ লাগছে। আমাকে ফোন করেছিল, বৌদি খেয়েছো?